মারইয়াম (আঃ) ছিলেন একজন পবিত্র ও ইবাদতকারী মহিলা। আল্লাহ তাকে বিশেষভাবে নির্বাচন করেছিলেন। একদিন তিনি ইবাদতের জন্য একা নির্জন স্থানে গিয়েছিলেন। সেখানে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা জিব্রাইল (আঃ) তার কাছে মানব রূপে উপস্থিত হলেন। মারইয়াম (আঃ) ভয় পেয়ে বললেন, আমি রহমানের কাছে আশ্রয় চাই, যদি আপনি আল্লাহভীরু হন তবে দূরে যান। ফেরেশতা জবাব দিলেন, আমি তোমার প্রতিপালকের পক্ষ থেকে এসেছি, তোমাকে একটি পবিত্র সন্তান দান করার সুখবর দিতে। মারইয়াম (আঃ) অবাক হয়ে বললেন, আমাকে কেউ স্পর্শ করেনি, আমি তো পবিত্র নারী, তাহলে কিভাবে আমার সন্তান হবে? ফেরেশতা বললেন, এটা আল্লাহর আদেশ। আল্লাহ যাকে ইচ্ছা যে কোনোভাবেই সৃষ্টি করতে পারেন। এটা মানুষের জন্য একটি নিদর্শন এবং আল্লাহর পক্ষ থেকে রহমত হবে। এরপর আল্লাহর নির্দেশে মারইয়াম (আঃ)-এর গর্ভে সন্তান ধারণ হল। তিনি মানুষের দৃষ্টি থেকে দূরে নিভৃতে অবস্থান করলেন। কিছু সময় পর প্রসব বেদনা অনুভব করলে একটি খেজুর গাছের নিচে গিয়ে আশ্রয় নিলেন। আল্লাহ তাকে সান্ত্বনা দিলেন এবং নির্দেশ দিলেন, খেজুর গাছের কাণ্ড নাড়াও, তাজা খেজুর পড়ে যাবে, খাও, পান করো এবং শান্ত থাকো। গর্ভযন্ত্রণা শেষে মারইয়াম (আঃ) একটি পবিত্র সন্তান ঈসা (আঃ) জন্ম দিলেন। শিশু সন্তানকে নিয়ে যখন তিনি মানুষের সামনে আসলেন, সবাই তাকে দোষ দিতে লাগল। তখন মারইয়াম (আঃ) ইঙ্গিত করলেন শিশুর দিকে। আল্লাহর কুদরতে শিশু ঈসা (আঃ) নিজেই কথা বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দান করবেন এবং আমাকে নবী করবেন। এভাবে আল্লাহর মহান কুদরতি নির্দেশে ঈসা (আঃ) জন্ম কোনো পুরুষ ছাড়া পবিত্রভাবে সম্পন্ন হয়। এটি ছিল আল্লাহর এক মহান নিদর্শন।